তো hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও তো খুব ভালো আছি। তো আজকে ভিডিওটা কোন বিষয়ে, অর্থাৎ আমরা কোথায় যেতে চলেছি সেটা তো তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো চলো ভিডিওটা বক বক না করে ভিডিওটা দেখা যাক। তো দেখো বন্ধুরা, ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে ভিডিওটা পুরোটা দেখতে হবে, তবেই তোমরা বুঝতে পারবে। তো যাই হোক, কিছুটা বলে দিই যে আমরা মামার বাড়ি যাচ্ছি। তো ওনাকে দেখলে উনি হচ্ছেন আমার ঠাম্মা। তা আমি যেখানে যাই বেশিরভাগ ঠাম্মার সাথে যাই, মায়ের সাথেও যাই না তা নয়, মায়ের সাথেও যাই, কিন্তু বেশিরভাগটাই ঠাম্মার সাথেই ঘুরে বেড়ানো হয়। তো দেখো আমরা ফাইনালি বলতে পারো চলেই এসেছি। তো সেই ঠাম্মাদের বাড়িও পৌঁছে গেলাম। তো তোমরা হয়তো বুঝতে পারলে না যে ভিডিওর মাঝখানে হঠাৎ করে কীর্তন গান কোথা থেকে চলে এলো। তো সত্যি কথা বলতে আমরা সেখানে কীর্তন শোনার জন্যই গেছিলাম। তো সেই জন্যই মানে কীর্তন গান শোনার জন্যই বিশেষ করে যাওয়া। তো সেটা তো শুনতে আমার ভীষণই ভালো লাগে, তো তোমরা সকলেই জানো আশা করি। এবং তোমাদের ভিডিওটা যাতে একঘেয়েমি না লাগে তার জন্য আমি বেশি বকবক করবো না, এবং তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তোমার চূড়াবাসী কেড়ে নিয়ে দেব করতালি, চূড়াবাসী কেড়ে নিয়ে দেব করতালি,
বন্ধুরা, এখানে তোমরা যাকে দেখছো তিনি ক্যাসেট শিল্পী। তো এনার গান বাজনা নৃত্য থেকে শুরু করে কীর্তন গান সব কিছুই আমার ভীষণই ভালো লেগেছে। তো ইনি সকলেরই পরিচিত। তো আমরা মনে করছি যে আমাদের গ্রামে যে অনুষ্ঠান হয় সেখানে ওনাকে নিয়ে আসার ব্যবস্থা করার জন্য বলা হবে কমিটি কাকুদেরকে, সেটা মনে করেছি আর কি, যে নিয়ে আসার জন্য বলবো আর কি। তার জন্য ওনার সাথে একটা ভালোভাবে পরিচয়ও করে নিয়েছি।
তো আশা করি ভালো লাগছে তোমাদের ভিডিওটা। আর ওনারও গান আমার খুব ভালো লাগছিলো। তো ওখানে আমাদের বিশেষ উদ্দেশ্যে এই কীর্তন গান শোনার জন্যই যাওয়া। তো এখানে কীর্তন গান বলতে শুধু রাসলীলা, মহারাসলীলা এবং কুঞ্জ বর্ণনের এই ভিডিওগুলো কিছু কিছু ভিডিও তুলে তোমাদের সাথে শেয়ার করলাম। আর সবশেষে যেটা সেটা হচ্ছে ধুলোট এবং ধুলোটের জন্য যে ওনাদের গ্রাম পরিক্রমা সেটাও আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এখন যেটা শেয়ার করছি সেটা তোমরা দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে।
শ্যাম সুন্দর কি, শ্যাম সুন্দর কি। দেখেছেন? সবাই বলে রাইর জয় নাগর হরির, সবাই বলে রায়ের জয় নাগর হরির, সবাই বলে রায়ের জয় নাগর হরির। সবাই বলে রায়ের জয় নাগর হরির। দক্ষিণে কইতে গোপী মণ্ডলী হাসালো, দক্ষিণে কহে গোপী মণ্ডলী হাসালো, দক্ষিণে কই
গোপী মণ্ডলী রঙ্গপতি।
শ্যাম নাচে রে
আরে চরণে চরণ দিয়া নাচিয়া নাচিয়া গো,
চরণে চরণ দিয়া নাচিয়া নাচি যায়,
চরণে চরণ দিয়া নাচিয়া নাচিয়া গো।
চরণে চরণ দিয়া নাচিয়া নাচিয়া যায়।
রাধা শ্যাম নাচে রে, নাচে ঘন রঙ্গপতি।
শ্যাম নাচে রে
নাচে রে, নাচে ঘন রঙ্গপতি। রাধা শ্যাম নাচে রে।
এতক্ষণ তো তোমাদের সাথে কীর্তনিয়াটা সম্বন্ধে বললাম যে, এবং তোমরা হয়তো অনেক জায়গায় দেখেছো বা না দেখে থাকলে দেখে নাও যে এই যে বোনটাকে দেখছো, এনার সাথে আমার খুব ভালো পরিচয় হয়ে গেছে, এ খুব সুন্দর বাজাচ্ছেন। তো যাই হোক, ওনাদের সাথে খুব ভালো পরিচয় হয়েছে, খুব সুন্দর বাজাচ্ছেন। আর সবশেষে এখন আমরা চলে যাব কুঞ্জবর্ণন। বর্ণন প্রায় শুরু হয়ে গেছে, তো ভিডিওটা দেখো, আশা করি অনেক অনেক ভালো লাগবে এবং তোমাদেরকে ভিডিওটার মাধ্যমে আনন্দিত করতে পারলে অবশ্যই একটা লাইক করে যাবে।
দেখতে। শৈলে সকলকে আজি রসিকা।
চূড়ামণি শৈলেশ করতে আজি রসিকান্ত চূড়ামণি চূড়ানিয়া মন শ্রী রাধে বল শ্রী রাধে বল শ্রী রাধে জয় রাধে বল জয় রাধে জয় রাধে বল জয় রাধে রাধে বল জয় রাধে। শৈলেশ করতে আজি রসিকান্ত চূড়ামণি শৈলেশ করতে আজি রসিকান্ত।
তো সব কিছুর শেষে ধুলোর পরিক্রমা, ধুলোটের জন্য গ্রাম পরিক্রমা, যেটা না করলে প্রায় এই সমস্ত কিছু আয়োজন বৃথাই থেকে যায়। তো এটার জন্যই প্রায় 3 দল কীর্তনের দল ভাড়া করে আনা হয়েছে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো সর্বশেষ আমরা বাড়ি ফিরে গেছি। তো ভিডিওটা এ পর্যন্তই রাখলাম, আর বেশি বকবক করছি না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর এই নতুন চ্যানেলে কেউ নতুন হলে সাবস্ক্রাইব।